বরিশাল এর স্মৃতি আপুর পার্সেল প্যাকিং ছিল এটা। উনি নিয়েছিলেন হচ্ছে আমাদের নতুন যে bra টা এসেছে, একদম বয়েল কাপড়ের মধ্যে চিকেনের একটা ডিজাইন, চিকেন কারির ডিজাইন করা যেই bra টা, সেটা। এটা কিন্তু খুবই সাপোর্টিভ একটা ব্রা হবে। আর দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, বয়েল কাপড়ের মধ্যে সুন্দর করে কিন্তু চিকেন কারি কাজ করে দেওয়া আছে এবং তিনটা হুক হবে। তিনটা হুক থাকার কারণে সাপোর্টটা কিন্তু খুবই ভালো দিবে। আর লাইক মি ব্র্যান্ডের এটা খুবই সুন্দর করে কাপ সাইজ করে দেওয়া আছে। তারপর হচ্ছে আর বেল্টটাও কিন্তু ভালোই চড়া, মিডিয়াম ব্রেস্ট যারা আছে তারা কিন্তু এটা কিন্তু পরতে পারবে, খুবই আরামদায়ক। এই গরমের মধ্যে এই কটনটা ফ্যাব্রিকটা কিন্তু খুবই আরামদায়ক। আর বয়েল কাপড় যারা ব্যবহার করেন তারা তো জানেনই যে বয়েল কাপড় কতটা আরামদায়ক, কমফোর্টেবল হয়। তো এই দুইটা ব্রা প্যাকিং চলছিল, তো প্যাকিং করে এখন চলে যাবে হচ্ছে স্মৃতি আপুর কাছে। তো আপনার এটার কিন্তু একদম আমাদের হচ্ছে 34 থেকে 40 সাইজ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা যারা নিতে চান নিতে পারেন। 42-44টা এখনও আমাদের কাছে হাতে এসে পৌঁছায়নি, যদি পৌঁছায় অবশ্যই আপনাদেরকে জানানো হবে, আপনারা ইনবক্স করে দিবেন। আর এই পার্সেলটা এখন কিন্তু আমি প্যাকিং করে একদম, আর সাথে কিন্তু থাকবে আমাদের সচরাচর কাস্টমাইজ করা চাবি রিং। তো এই তো প্যাকিং করা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।